আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা অনেকে রিকোয়েস্ট করতেছিলা ভাই আপনি হচ্ছে জাবি ডি এর আইকিউ বা হচ্ছে আইসিটির বেশ কয়েকটা ভিডিও আমি যেহেতু দিছি, তো বাংলার ভিডিও দেওয়ার জন্য বলতেছিলা। বাংলার একটা ভিডিও অলরেডি দেওয়া আছে, ঠিক আছে? এবং আইকিউ এর যে 7টা দিছি ওই 7টা করলেই তোমার আইকিউ এর 4 মার্কস কভার হয়ে যাবে ইনশাল্লাহ। এবং হচ্ছে আইসিটির 5টা ভিডিও দিছি, আরও কয়েকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এবং ইংরেজির জন্য আমি চাচ্ছি যে কালকের দিন পরে থেকে ইংরেজির জন্য শুধু চট্টগ্রাম এবং জাহাঙ্গীরনগর স্ট্যান্ডার্ড, ঠিক আছে? এই পরীক্ষাগুলো যেহেতু আগে, এটার জন্য আমরা হচ্ছে তোমাদেরকে ইংরেজির কিছু সাজেশন আকারে ক্লাস দিতে চাচ্ছি আমাদের পেজে লাইভে। তো তোমরা একটু রেসপন্স করো যে ক্লাসগুলো দিব কিনা বা হচ্ছে তোমরা আসলে লাইভে করবা কিনা, তাইলে আমি সেইটার ভিত্তিতে আমাদের টিচারদের দিয়ে ইংরেজির একটা ভালো গুছানো সাজেশন ক্লাস যাতে তোমার হেল্প হয় এটা দেওয়ার চেষ্টা করব ফ্রিতে, ঠিক আছে? আর বাংলার জন্য যেহেতু একটা ভিডিও দিছি, আমার এখানে আরও কয়েকটা ভিডিও আসবে, তো আজকে আরেকটা ভিডিও দিচ্ছি। অনেকেই হয়তো মনে করতে পারো ভাই Physics Hunters বাংলা পড়াইতেছে, ব্যাপার হইতেছে আমি এটা চিন্তা করবা যে তোমার বড় ভাই হিসেবে জাস্ট প্রশ্নগুলা সলভিং আকারে দিচ্ছি যাতে তোমার একটা আইডিয়া হয়। এই ভিডিওটা দেখে যদি কয়েকশো পোলাপান বা হচ্ছে অল্প কিছু স্টুডেন্টেরও উপকার হয়, সে বাংলা সম্পর্কে একটা ধারণা পায় যে কোন টপিকস আসে কোন ভার্সিটিতে এবং কি কি ধরনের প্রশ্ন আসে, তাহলে ক্ষতি কোথায়, ঠিক আছে? তো এটা জাস্ট হচ্ছে আমাদের কোনো বাংলা কোর্স নাই, আমরা বাংলা দিচ্ছি তোমাদের উইদাউট এনি পেমেন্ট ফ্রিতে, জাস্ট সাপোর্ট হিসেবে যাতে বুঝতে পারো এই প্রশ্নগুলো আসে, এই টপিকসগুলো পড়তে হবে, ঠিক আছে? সব ভিডিও পাবা এই যে প্লেলিস্ট ইউটিউব এমডি সুমন হোসেন, এখানে 24-25 সেশনের বাংলা আইসিটি আইকিউ এর একটা সিরিজ দেওয়া আছে, এটা দয়া করে শেষ করো, ঠিক আছে? তো বাংলাতে বেশ কিছু প্রশ্ন করায় দিব আজকে, প্রায় 22-23টা প্রশ্ন, সবগুলা দেখবা। আর কেমিস্ট্রির জন্য আমাদের হচ্ছে ক্যাম্পাস ব্যাচে আজকে থেকে কিন্তু কেমিস্ট্রি সাজেশন ক্লাস শুরু হয়ে গেছে। তো তোমরা যারা ক্যাম্পাস ব্যাচে ভর্তি হবা, এখন একদম সাজেশন আকারে কম্প্যাক্টভাবে ক্লাস করানো হচ্ছে, মোটামুটি 2 ঘন্টায় একটা চ্যাপ্টার শেষ বা 2 ঘন্টার কম সময়ে শেষ হয়ে যাচ্ছে। তো এই যে একটা শর্ট টাইমে কাম ব্যাক করার জন্য ক্যাম্পাস ব্যাচ কিন্তু একটা ভালো অপশন হবে, তোমরা চাইলে হচ্ছে এটাতে জয়েন করতে পারো, আমাদের Physics Hunters পেজে বা ওয়েবসাইটে ভিজিট করলেই হবে। তো দেখো এটা হইতেছে এইখান থেকে না, আমরা লাস্ট থেকে শুরু করি, এটা চট্টগ্রামের প্রশ্ন, ঠিক আছে? আমি একটু লাস্টে যাই, লাস্ট থেকে শুরু করবো আজকে। যে 18 বছর বয়স কবিতায় 18 শব্দটি ব্যবহৃত হয়েছে, কয়বার ব্যবহৃত হয়েছে? এটা চট্টগ্রামের 22-23-এর প্রশ্ন। চট্টগ্রামের 10টার মধ্যে 6টা প্রথম পত্র আসে, ঠিক আছে? খেয়াল রাখবা যে চবিতে 6টাই প্রথম পত্র, 6টা প্রথম পত্র, ঠিক আছে? আর 4টা হচ্ছে দ্বিতীয় পত্র আসে, আমি যেটা দেখলাম 4টা হচ্ছে দ্বিতীয় পত্র থেকে আসে, দ্বিতীয় পত্র। সেকেন্ড হচ্ছে জাবিতে, জাবিতে আবার উল্টা, জাবিতে হইতেছে আমাদের 4টার মধ্যে 3টা, 3 থেকে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় 3 থেকে 4টাই দ্বিতীয় পত্র, দ্বিতীয় পত্র সর্বোচ্চ একটা, ম্যাক্সিমাম একটা, ঠিক আছে, ম্যাক্সিমাম একটা হইতেছে কি বলতো প্রথম পত্র থেকে আসে, প্রথম পত্র থেকে প্রশ্ন হয়। তাহলে তুমি জাবির জন্য যদি পড়ো তাহলে দ্বিতীয় পত্র বেশি গুরুত্ব দিয়ে পড়বা, আর চবির জন্য প্রথম পত্রটাও গুরুত্ব দিয়ে পড়তে হবে। প্রথম পত্র যা যা পড়ে আসছো ওইখান থেকে দেখো, 18 বছর বয়স কবিতায় 18 শব্দটা কবিতার নাম সহ মোটামুটি 10 বার ব্যবহার করছে, কিন্তু এখানে যেহেতু বলছে আর কবিতার মধ্যে তাহলে 9 বার হবে, ঠিক আছে, 9 বার ব্যবহৃত করা হয়েছে। আর যদি ওই 18 বছর বয়স এই কবিতার নামটা সহ তুমি চিন্তা করো তাহলে কিন্তু 10 বার, ঠিক আছে। বাট এটা আমি দেখলাম যে বেশ কিছু বইতেই দেখলাম 9 বারই অ্যান্সার দিছে, এবং এটা আসলে 9 বারই। ওকে, এরপরে দেখো সুধী শব্দের সু অংশের নাম কি? এই যে সামনে যুক্ত হয়, ঠিক আছে, উপসর্গ থেকে কিন্তু প্রশ্ন আসে, অনেক প্রশ্ন আসে, উপসর্গ থেকে বেশ কিছু প্রশ্ন আসে। তাহলে শুধু এই সুধী শব্দের সু, ঠিক আছে, ওই যে প্র পরা অপনি এরকম হচ্ছে দেখবা যে তৎসম খাঁটি বাংলা উপসর্গ, উপসর্গ এটা, ঠিক আছে। তাহলে এটা একটা কি বলতো উপসর্গ। এই উপসর্গটা জাবির জন্য ইম্পর্টেন্ট, জাবির জন্য উপসর্গ ইম্পর্টেন্ট, এবং উপসর্গের অর্থগুলোও শিখতে হবে যে কোন উপসর্গ কোন অর্থ প্রকাশ করে, কোন উপসর্গ কোন অর্থ প্রকাশ করে। ওকে, এরপরে যেটা বলতেছি এই যে দেখো মন্দ নয় হে খাঁটি সোনা বটে, এটা অপরিচিতা গল্পের এই উক্তিটি কে করেছে? ঠিক আছে, এটা করছে কে? বিনু দাদা। বিনু দাদা আইসা বলে না যে এই মন্দ নয় হে কি বলতো খাঁটি সোনা বটে। তাহলে এই যে বিনুদা, এটা করছে কে? বিনুদা। তাহলে দেখো এখান থেকে চট্টগ্রামে আমরা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিক্সড আপ প্রশ্ন আসে। এরপরে দেখো মৃগাঙ্ক কিসের প্রতিশব্দ, এই যে এটা স্টার দিবা, প্রতিশব্দ, এই টপিকটা থেকে বেশ কিছু প্রতিশব্দ আসে। একটা হইতেছে পর্বত, তারপরে নদী, সমুদ্র, তারপরে এই যে চন্দ্র, সূর্য, এই টাইপসের গুলা হইতেছে আমাদের কি আসে বলতো প্রতিশব্দ বেশি আসে। তাহলে চন্দ্র আর সূর্যের প্রতিশব্দগুলো আমি এখানে একসাথে লিখে দিছি, এই উপসর্গগুলো মানে সমার্থক শব্দগুলো ইম্পর্টেন্ট। তাহলে এই যে দেখো মৃগাঙ্ক হইতেছে, এই যে মৃগাঙ্ক হইতেছে আলটিমেটলি কিসের উপসর্গ বলতো? এই যে মৃগাঙ্ক হইতেছে চাঁদ, চন্দ্র, চন্দ্র, ঠিক আছে। তাহলে এটা হইতেছে আমাদের চন্দ্র, চন্দ্র। তাহলে এখান থেকে সমার্থক শব্দগুলা, সরি সমার্থক শব্দগুলা কিন্তু ইম্পর্টেন্ট। কি কি বলছি? নদী, সমুদ্র, পর্বত, তারপরে হইতেছে চন্দ্র, সূর্য, এগুলা হচ্ছে ভালো করে দেখবা। ওকে, এরপরে দেখো এটা হইতেছে আমাদের সিইউ 23-24-এর প্রশ্ন, নিত্য পুরুষবাচক শব্দের উদাহরণ কোনটা? এইটা অনেক বেশি ইম্পর্টেন্ট টপিকস, নিত্য স্ত্রীবাচক, নিত্য পুরুষবাচক, ঠিক আছে, নিত্য স্ত্রীবাচক, নিত্য পুরুষবাচক। আমি শব্দগুলা মোটামুটি কয়েকটা করে এখানে লেখা দিছি যাতে তোমার পড়তে সুবিধা হয়, যাতে পড়তে সুবিধা হয়। স্ত্রীবাচক হচ্ছে বিধবা, সৎমা, বিমাতা, সপত্নী, দাই, সতী, ললনা, সতীন, কুলটা। তাহলে এই যে দেখো এই সবগুলাই কৃতদার, অকৃতগার, কবিরাজ, কাপুরুষ, সেনাপতি, যোদ্ধা, বিচারপতি, রাষ্ট্রপতি, এই টাইপসের গুলো হইতেছে নিত্য পুরুষবাচক, মানে এদের স্ত্রীবাচক শব্দ নাই, এদের পুরুষবাচক শব্দ নাই, ঠিক আছে। এটারই বলে নিত্য স্ত্রী, নিত্য পুরুষ। ওকে, তাহলে কৃতদার হইতেছে কি বলতো পুরুষবাচক শব্দ। দেখছো এই যে তোমার এই টপিকসটা হয়ে গেল না। তারপরে এই যে দেখো যদি কোনোদিন দেখো যে চন্দ্র সূর্য থেকে চলে আসছে, পর্বত আছে, পর্বত আসছে জাহাঙ্গীরনগর 23-24-এ, তাহলে এই যে সমার্থক শব্দগুলো ক্লিয়ার হচ্ছে না, আবার তুমি কোন টপিকসটা পড়তে হবে এটা বুঝতে পারবা।
ভিডিওগুলা তোমার জন্য হেল্পফুল হবে ইনশাআল্লাহ। ওকে, পরে যাই। কলমা জানো মিয়া, এই কথা এটা আমি অনেক আগেই বলে দিছি, দুদু মিয়াকে বলছে। হ্যাঁ, দুদু মিয়াকে বলছে কে? মজিদ কাকে বলছিল কলমা? এটা সিউ 23-24-এর। তাহলে চট্টগ্রামে কেমন প্রশ্ন আসে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা গল্প, ঠিক আছে, প্রথম কোন পত্রিকায় প্রকাশ পায়? সবুজপত্র পত্রিকা, সবুজপত্র। এগুলা হচ্ছে প্রথম পত্র থেকে আসছে। এটা চট্টগ্রাম 23-24-এর প্রশ্ন। এবং চট্টগ্রাম 23-24-এ একটা বিষয় আমি খেয়াল করলাম, অনেক রিপিট করছে। 22-এর 21-এর প্রশ্ন দেখলাম 23-এ হুবহু। তুমি বিশ্বাস না করলে 22-এর প্রশ্ন দেখবা, 23-এ অনেকগুলা, বেশ কয়েকটা, 10টার মধ্যে 4-5টা রিপিট, এক শুধু 22 থেকেই রিপিট করছে। তাহলে তুমি যদি 5 থেকে 7 বছরের চট্টগ্রামের বাংলা ইংরেজি শেষ করতে পারো, তাহলে তুমি হচ্ছে ইনশাল্লাহ তুমি 5 মার্ক তো পাবা, এখানে 7-8 মার্কও পাওয়া যাবা। এটা তোমাকে আমি বলে দিলাম। তুমি জাস্ট হচ্ছে 10 বছর বিগত প্রশ্ন, 10 বছরে 100 প্রশ্ন হয়, তুমি যদি 100 প্রশ্ন না পড়তে পারো, তুমি আসলে চান্স পাওয়া মানে এটা তুমি ডিজার্ভ করো না। সত্যি কথা বলতে 10 বছরের 100 প্রশ্ন যদি তুমি এক্স প্রশ্ন না পড়তে পারো, এটা ডিজার্ভ করো না তুমি। বাংলা ইংলিশ পাস করা বা এইটুকু পরিশ্রম অন্তত করা উচিত। ইন্সপেকশন শব্দের পারিভাষিক শব্দ, এই যে এখানে আর একটা টপিকস আছে দেখো, পারিভাষিক শব্দ, এটা অনেক ইম্পর্টেন্ট। পারিভাষিক, পরিভাষা। ইন্সপেকশন মানে কিন্তু পরিদর্শন করা, ঠিক আছে, পরিদর্শন করা, পরিদর্শন করা, ঠিক আছে। ইন্সপেকশন মানে হইতেছে পরিদর্শন। তাহলে এই যে দেখো এরকম পারিভাষা আরো আসে, এই যে দেখো এটাগুলো জাহাঙ্গীরনগর ইউনিট, ইউনিট, হ্যাঁ। সেটেলমেন্ট, সেটেলমেন্ট মানে কি বলা বলতো? ঠিকঠাক করা, একদম সেটেলমেন্ট, সেটেল হয়ে গেছে, বলে না যে আমি এই জায়গায় সেটেল, একদম হচ্ছে ঠিকঠাক করা, মীমাংসা করা। এই যে দেখো এখানে মীমাংসা আছে, মীমাংসা বানানটা দেখে রাখো, এই বানানটা কিন্তু জাহাঙ্গীরনগর 23-24-এ আসছে, বা আসলে আসছে। এই যে দেখো আমি তোমাকে দেখাই, প্রথম দিকে চলে আসে, এই যে দেখো কোন বানানটা শুদ্ধ, ঠিক আছে, কোন বানানটা শুদ্ধ, দেখো এই যে মীমাংসা, মীমাংসা, তাহলে এই বানানটা কি হবে? শুদ্ধ হবে। এই বানানটা কি হবে? শুদ্ধ হবে। এগুলা সব জাহাঙ্গীরনগর ডি ইউনিট 23-24। প্রকৃষ্ট অর্থে প্র উপসর্গের উদাহরণ কোনটা? প্রকৃষ্ট ভালো অর্থ প্রভাত, ঠিক আছে, এই যে দেখো প্রভাত, এটা কি বলতো? সকাল, ভোরবেলা। তাহলে উপসর্গ বসে আগে প্র, ঠিক আছে, প্র পরা অপনি, তৎসম উপসর্গ। তৎসম উপসর্গ কয়টা? 20টা। খাঁটি বাংলা উপসর্গ কয়টা? এগুলা শিখবা, এগুলা একবার দেখলেই তুমি পারবা। 9-10-এ পড়ছো না, এটাই সারা জীবন লাগবে। চাকরিতে আইসা এই যে এখন আমাদের সবাই এগুলাই পড়তে হয়, আলটিমেটলি এই জিনিসগুলাই রিভিশন করতে হয়। ওকে, নেক্সট, অস্পষ্টতা বলতে কোনটা বোঝায়? অস্পষ্টতা, আড়াল, আবডাল, অন্তরাল, ঠিক আছে। তাহলে অস্পষ্টতা এটা হইতেছে আড়াল বা অন্তরাল, এইখান থেকে। ওকে, নেক্সট দেখো আর্টিসান অর্থ কি? আর্টিসান মানে হইতেছে মিস্ত্রি, মিস্ত্রি। আর এই যে এখানে আরো কিছু আছে, তাহলে মিস্ত্রি, আর্টিসান, আর্টিসান একটা ব্র্যান্ডই আছে বাংলাদেশের। গড় মানে হইতেছে কি বলতো? এভারেজ, এভারেজ, ঠিক আছে। মুলতবি, অ্যাডজর্নমেন্ট, অ্যাডজর্নমেন্ট। তারপরে হইতেছে অ্যাডমিনিস্ট্রেশন মানে প্রশাসন, হ্যাঁ, অ্যাডমিনিস্ট্রেশন, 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 এগুলা থেকে প্রশ্ন চলে আসে। তাহলে এই যে দেখো দেখে ফেলতেছো, তোমার হচ্ছে কভার হয়ে যাচ্ছে। অতি কোন উপসর্গ, ওই যে বললাম প্র পরা অতি, এগুলা হইতেছে প্র পরা অতি, অতি, তারপরে হইতেছে অব আছে, নি আছে, অপ আছে, এগুলা, ঠিক আছে। টোটাল দেখবা তৎসম উপসর্গ কয়টা? 20টা। তৎসম উপসর্গ হচ্ছে 20টা, এটা তৎসম উপসর্গ, তৎসম উপসর্গ। উপসর্গ তাহলে কি বলছি আমি দেখতে বলছি শুধু উপসর্গের সংখ্যা না, কোনটা কোন উপসর্গ এবং কোনটা কোন অর্থে, ওই যে প্রবাদ কি অর্থে, মানে প্রকৃষ্ট অর্থে ব্যবহৃত হয়েছে, এই জিনিসগুলো দেখবা। এরপরে দেখো অকাল কুষ্মাণ্ড সমার্থক শব্দ, তাহলে অকাল কুষ্মাণ্ড এটা ওয়ান কাইন্ড অফ বাগধারা। তাহলে আরেকটা জিনিস তাহলে দেখতে হবে, তাহলে কি দেখলা? বাগধারা। তাহলে কয়েকটা জিনিস পাইলাম, খেয়াল করো, আমি একটু আমার সাথে একটু তাকাও, একটু তাকাও। একটা হইতেছে বাগধারা, 2 নাম্বার পাইলাম হচ্ছে আমরা বানান, বানান থেকে আসবেই। 3 নাম্বার পাইলাম কি বলতো সমার্থক শব্দ, পারিভাষিক শব্দ, তারপরে সমাস আসে, তারপরে হইতেছে আমাদের নিত্য পুরুষবাচক, নিত্য স্ত্রীবাচক, তারপরে আমাদের কি আসে বলতো কারক থেকে এত প্রশ্ন আসে না, সন্ধি বিচ্ছেদ থেকে আসে, নিপাতনে সিদ্ধ সন্ধি, এই টাইপের সন্ধি বিচ্ছেদ থেকে আসে। তাহলে এই যে কয়টা টপিক গুছায় গুছায় যদি দেখতে পারো, তোমার বাংলা একটা মোটামুটি জাহাঙ্গীরনগরে 4-এর মধ্যে 4ও পাইতে পারো, 3ও পাইতে পারো। আর যদি একবারেই না পড়ে যাও তাহলে 0 পাবা, কারণ বাংলা মানে মোটামুটি কঠিনই আসে, একবারে সহজ আসে না, ঠিক আছে। তাহলে অকাল কুষ্মাণ্ড এটা হইতেছে কি বলতো আমরা কাঠের ঢেকি, আমরা কাঠের ঢেকি। ওকে, বিজে বেড়াল, বিজে বেড়াল মানে হইতেছে কপটচারী, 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 জাহাঙ্গীরনগর ডি ইউনিটের প্রশ্ন। এরপরে দেখো সাক্ষী গোপাল, নিষ্ক্রিয় দর্শক, কোনো ভূমিকা পালন করে না, নিষ্ক্রিয় দর্শক, সাক্ষী গোপাল। এরপরে দেখো আর কি আসছে, একমাত্র অবলম্বন, একমাত্র অবলম্বন এটা মোটামুটি সবাই পারে যে অন্ধের যষ্ঠী, অন্ধের যষ্ঠী, একমাত্র অবলম্বন, জাহাঙ্গীরনগর কি বলতো ওইটা হইতেছে লাঠি, দেখো না অন্ধ একমাত্র অবলম্বন, একটা দিয়ে যায় এরকম, ওইটা আর কি জাহাঙ্গীরনগর ডি ইউনিটের প্রশ্ন। খয়ের খা বা চাটুকার, এটা হইতেছে ঢাকের কাঠি, ঢাকের কাঠি। তাহলে দেখো বাগধারা থেকে মোটামুটি প্রশ্ন প্রত্যেক ইয়ারে আসে, 22-এও আসছে, 23-এও আসছে। তুমি জাহাঙ্গীরনগরে এই ইউনিটের প্রশ্ন দেখো, একটা করে বাগধারা আসবেই। তাহলে যারা এইটা জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিবা, JU A or D, A or D, বাগধারা মাস্ট, ঠিক আছে, বাগধারা মাস্ট, বাগধারা মাস্ট, বাগধারা এটা আবশ্যক লিখে দিচ্ছি, এটা পড়তে হবে, বাগধারা আবশ্যক, ঠিক আছে, বাগধারা আবশ্যক। ওকে, তামার বিষ, অর্থের কুপ্রভাব, অর্থের কুপ্রভাব আছে কই? এই যে নাম্বার, অর্থের কুপ্রভাব, তামার বিষ, এটাও বাগধারা জাহাঙ্গীর ডি ইউনিটের। তারপরে এই যে দেখো পর্বত, সমার্থক শব্দ চলে আসছে, কোথায় আসছে দেখো তো ডি ইউনিটে 22-23 আসছে। পর্বত, পর্বতের সবগুলাই যে দেখো গিরি, শৈল, অচল, অদ্রি, তারপরে নগ, ভূধর, বহিধর, পর্বত, 8টা, ঠিক আছে। তাহলে এই সবগুলাই কি বলতো সমার্থক শব্দ। বলছে সমার্থক শব্দ নয় কোনটা, তাহলে অ্যান্সার কি নান, অ্যান্সার কি বলতো নান। এই যে দেখো পুরা স্লাইডটা আমি কোথায় দিয়ে দিব, ফিজিক্স হান্টার্স অফিসিয়াল টেলিগ্রাম। কোথায় পাবা বলো? Physics hunters official Telegram.
Physics Hunters, এটার অফিসিয়াল টেলিগ্রাম, অফিসিয়াল টেলিগ্রাম, টেলিগ্রাম অ্যাপসে যাবা, অ্যাপসে যায় হচ্ছে লিখলেই চলে আসবে আমাদের টেলিগ্রামটা। আর আমাদের ওয়েবসাইট তোমরা হচ্ছে JUD, ঠিক আছে, JUD last view যেটা, এখানে কিন্তু এগুলা দেওয়া আছে সুন্দর করে, লাস্ট ভিউ কিন্তু এগুলা দেওয়া আছে JUD। এটা হইতেছে, আমরা একটু দেখবো এটা কই থেকে অর্ডার করব, Physihunt, physihunt.com, physihunt.com, ঠিক আছে। এই ওয়েবসাইট থেকে কিন্তু আমরা অর্ডার করব। এটা হইতেছে আমরা অর্ডার করব কই থেকে, physihunt.com website থেকে। জাস্ট আমরা আসলে আমরা দিয়ে দিব যে কই থেকে তোমরা হচ্ছে অর্ডার করতে পারো। আর ফিজিক্স হান্টার্সের টেলিগ্রাম যেটা, এইখানে তোমরা হচ্ছে এই স্লাইডটা পেয়ে যাবা, ঠিক আছে। এই স্লাইডটা, এই যে লাস্ট ভিউ এর ভিতরে কিন্তু আমরা জাস্ট 125 টাকা নিচ্ছি কুরিয়ার চার্জ বাদে। আর এইটাতে সবগুলা সুন্দর করে দেওয়া আছে। এখানে আইসিটি 300 প্রশ্ন দেওয়া আছে, অন্য অন্য ভার্সিটির আইসিটি হয়ে যাবে। তারপরে তোমার এটাতে বাংলা, ইংরেজি শর্ট টাইমে কেমিস্ট্রি, বায়োলজি গুছানো একটা রিভিশন করতে পারবা। কালকে হয়তো আমাদের এটা রিস্টক হইতে পারে বা পরশু, ঠিক আছে। ওকে, সেটেলমেন্টের পারিভাষিক শব্দ কোনটা? সেটেলমেন্ট, সেটেলমেন্ট এই যে বলছি মীমাংসা, এইগুলো পড়ায় ফেলছি, ঠিক আছে। সেটেলমেন্ট এগুলো মীমাংসা, পরের গুলা পড়ায় ফেলছি। ইন্সপেকশন, পরিদর্শন। তাহলে দেখো আমরা বেশ কিছু জিনিসে আজকের ভিডিওতে দেখে ফেললাম যে শর্ট আকারে একদম কম্প্যাক্ট একটা রিলস দেখার বাদ দিয়ে বাংলা দেখে ফেলো, তোমার তাইলে বাংলা নিয়ে আর ভীতিটা চলে যাবে। আরও বাংলার ভিডিও দিব কিনা এবং কোন টপিকস বা এরকম কোন প্রশ্নগুলো সলভ করাবো এটা একটু আমাকে বইলো, তাইলে তোমার হচ্ছে একটা আইডিয়া হবে। আর যদি চাও যে ক্যাম্পাস ব্যাচের সাথে একটা যাত্রা করে কামব্যাক দিবা, স্বাগতম, ইনশাল্লাহ হচ্ছে দেখা হবে। আর আমি স্থিতিবিদ্যা, গতিবিদ্যা, আধুনিক পদার্থবিজ্ঞান, সেমিকন্ডাক্টর এগুলা থেকে তোমাদের মোটামুটি হচ্ছে কি বলতো 23-24-এ কোথায় কি কি প্রশ্ন আসছে এটার একটা ভিডিও দিব ইনশাল্লাহ, হয়তো আজকেই পেয়ে যাবা অথবা কালকে পাবা। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।